মারামারি, কাটাকাটি, দোষারোপের রাজনীতি, হত্যার রাজনীতি, ওটাকে আমি রাজনীতি বলি না। আমরা সেই রাজনীতি করার জন্য দল গঠন করি নাই। আমি আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, যে যেখানে যেভাবে আছেন সেভাবে এই দলকে সহযোগিতা করতে পারবেন। আপনি মনে মনে যেই চিন্তা করছেন যে আমি এরকম একটা দল হলে রাজনীতিতে যেতাম, এটি হলো সেই দল, তো আমাদের সাথে যোগাযোগ রাখবেন। এখন আমি আমার বক্তব্যটা লিখে গিয়েছি, আমি একটু সংক্ষেপে দু একটা লাইন বলে আপনাদেরকে ছেড়ে দেব। কারণ হলো, বাংলাদেশে আমি রিসার্চ করতে গিয়ে হিউম্যান ডেভেলপমেন্ট আমি একটা জিনিস আবিষ্কার করেছি, এটা আমারও দোষ। ওই যে একটা গল্প আছে না, এক দুধের পুকুর চেয়েছিল এক রাজা, বলল যে ঠিক আছে আমি কালকেই সবাইকে বলবো সারাদিন পুকুর খনন করবে, রাতে ওই পুকুরে সবাই এক ঘটি করে দুধ দিবে, তাহলে দুধের পুকুর হয়ে যাবে, রাজার খায়েশ পূর্ণ হবে। পরের দিন সকালে রাজা গেলেন উজির সাথে, বলল যে এই কি ব্যাপার টলটলা পানির পুকুর? তখন উজির বলল, হুজুর আমার দোষ, এই জন্য আমি দোষটা আমার উপরে নিলাম, যে ভেবেছিলাম সবাই দুধ দিবে, আমি পানি ঢেলেছিলাম, কিন্তু আমার মতো চালাক দেশবাসী সবাই সবাই পানি ঢেলে গেছে, কেউ দুধ ঢালেনি। তা আমি এই জন্য দোষ নিচ্ছি যে এখন যে উদাহরণ দেবো এটা এই দোষে আমিও দুষ্ট।